আরে মা, একটু জল দিয়ে দাও গো।
আস্তে আস্তে খা, তাড়াহুড়ো করে খাস কেন?
হুম।
সারাদিন কোথায় থাকিস? এখানে ওখানে ঘুরে বেড়াস, খাওয়া নেই দাওয়া নেই। নিজের চেহারাটা আয়নাতে দেখেছিস কি অবস্থা হয়েছে?
আরে মা, আয়না দেখে কি হবে? তুমি তো আমার আয়না, তুমি দাঁড়িয়ে দেখলেই হবে।
আয়নায় আমি দাঁড়িয়ে থাকলেই হবে? আমার তার কোনো কাজকর্ম নাই। হুম,
এই যে অকর্মা ঢেকি, সারাদিন কোথায় ছিলে? সারা মতো চারদিকে ঘুরে ঘুরে এসে খেতে বসে গেছো। হ্যাঁ, কোথায় ছিলে সারাদিন? কোথায় ছিলে? কোথায়?
কি হয়েছে? ছেলেটাকে একটু শান্তিতে খেতে দেবে না নাকি? বকাবকি করছো কেন?
বকবো না আর কি করবো? শান্তির কাজ করলেই তো শান্তি ভাবে খেতে দেওয়া যায়। সারাদিন টোটো করে ঘুরে বেড়াবে, আর আমি সারাদিন খেটে মরি অপরের বাড়ি।
হয়েছে হয়েছে, অনেক করেছো, ব্যাগটা দাও।
হ্যাঁ, সত্যি কথা বলে তখন গায়ে ফোসকা পড়বে না।
অনেক করেছো, কোথায় যাবে দাও তো।
ঠিক আছে, সারাদিন কোনো কাজকর্ম নেই, টোটো করে ঘুরে বেড়াবে।
কিরে, কি খবর তোর?
আর খবর, বাড়ির বোঝা টানিতে পারছি না, বাবার ঘাড়ে চাপ হয়ে বসে আছি আমি এখন। না পারছে আমাকে বইতে, না পারছে আমাকে ফেলতে।
এটাই ভাগ্যের পরিহাস। এই আমাকে দেখ না, কত বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরে বেড়াতাম, এই টুর্নামেন্ট ওই টুর্নামেন্ট খেলে বেড়াতাম, কিন্তু আজ আর্থিক বন্টনের কারণে পরিবারে পাশে দাঁড়াতে হলো এবং আজ চায়ের ব্যবসা করলাম আমি।
আরে ভাই, তোর তো তবু একটা চায়ের দোকান আছে, আমার তো সেটাও নেই। দে দে দে, আর একটা একটা চা দে।
এত হতাশ হোস না, ভগবান ঠিক না ঠিক একটা ব্যবস্থা করেই দেবে। আর হ্যাঁ, তুই চা খা।
এই কি অবস্থা তোদের? কি ভালো আছো?
দাদা ভালো? দাদা ভালো তো?
হ্যাঁ, ঠাকুরের কৃপায় ভালোই আছি। রে কৃষ্ণ, কি খবর তোর?
এই যে খবর বলো।
এই দোকানটা কার?
দাদা আমার দোকান।
বাহ, বাহ, খুব ভালোই তো, খুব সুন্দর।
হ্যাঁ দাদা চা দিই একটা, চা খান।
আহ না, কলকাতা শহরে থাকি, আহ, চাটা আর ভালো লাগে না। তুই এক কাজ কর, বরং এক প্যাকেট সিগারেটই দে। কিরে কৃষ্ণ, কি খবর তোর?
কই না না তেমন কিছু না। দাদা তুমি কলকাতা থেকে কবে এলে?
এই তো আজ সকালেই।
ও আর দাদা আমাদের কথা আর কি বলবো, বাড়িতে যদি ইনকাম করে দিই তখন বাহবা দেবে, আর যদি ইনকাম ঠিক মতো না করতে পারি না দুধ ছাই বলে কথা বলে। এসব আর সহ্য করতে পারছি না দাদা।
কলকাতায় চল, গ্রামে থেকে কি হবে?
দাদা কলকাতা যাব, কলকাতায় আমাদের চেনাশোনা কেউ আছে নাকি যে গেলেই আমাদের চাকরি দিয়ে দেবে?
তো দাদা থাকতে কলকাতায় কেউ নেই, এটা কেমন কথা হলো তোর? তুই শুধু বল চাকরি করবি কিনা।
দেখো দাদা, চাকরি যদি সুযোগ হয় কেন করবো না বলো, নিশ্চয়ই করব।
ঠিক আছে, তুই কালকে মনে করে আমার সঙ্গে দেখা কর, আমি তো আছি, দেখি কি করা যায়।
ঠিক আছে দাদা, ঠিক আছে, আমি নিশ্চয়ই যোগাযোগ করবো তোমার সঙ্গে।
ঠিক আছে, কত হয়েছে?
এই পঞ্চাশ টাকা হয়েছে।
ঠিক আছে, পুরোটাই রেখে দাও।
শোনো কৃষ্ণের মা, আমাদের এই দিন আর থাকবে না, একদিন আমাদের এই দিনটা পরিবর্তন হবে, পরিবর্তন হতেই হবে।
না ঔষধ নাও, আমাকে যে বলছিলাম ঔষধ আনতে, ঔষধ তো শেষ হয়ে গেছে। কালকে কি খাবে ঔষধ নাই আনলে?
টাকা নেই,
টাকা নেই থেকে ওষুধ বন্ধ পাবে? কালকে কি খাবে?
তোমার ছেলেকে ঔষধ আনতে বলে, তোমার ছেলে থাকতে আমাদের চিন্তা কি? হ্যাঁ,
আমার ছেলে কি কাজকর্ম করে?
কাজকর্ম করে না কেন? কে না বলেছে?
আমার ছেলে যখন সময় হবে তখন সে ঠিক কাজকর্ম করবে। এখন তার ঘোরার বয়স, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেওয়া।
আর কাজকর্ম না করলে খাবে কি? ওর বাবা কি জমিদার?
তুমি এমন করে কথা বলো, কৃষ্ণ যেন তোমার ছেলেই নয়।
এইরকম অকর্মা ছেলে থাকা না থাকা একই কথা, যে ছেলে বাবার ঘাড়ে বসে খায়।
এ কথা বলতে পারলে তুমি?
ওকে তো আমি কোনো কথাই বলি না। যদি আমি কিছু কথা বলতাম তাহলে ওকে ওটা কিছু না কিছুটা কাজকর্ম করতে পারত। আর তুমি তো জানো সংসারটা কিভাবে চলছে।
তা জানি, কিন্তু
কিন্তু কি, আমি যেটা বলছি সেটাই হবে। যুবক ছেলে গায়ে গতরে খেটে ইনকাম করবে, ওর হয়ে তুমি আমার কাছে কোনো কথা বলবে না, তাহলে তোমাকে অন্যের বাড়িতে গিয়ে ঝিয়ের কাজ করতে হবে বলে দিলাম। এই ধরো ঔষধ।
ওষুধ খাবে না?
না,
এই না ওষুধ খাও, নইলে তো শরীর অসুস্থ হয়ে পড়বে।
খাবো না বললাম, খাবো না।
ব্যাস, খাতে হবে না।
শুনছ, তোমার ছেলেকে একটু কাজকর্ম করতে বলবে।
আর কিছু কথা বলতে হবে না, চুপ করে ঘুমাও তো।
আচ্ছা ঘুমাচ্ছি, আর তুমিও ঘুমাও।
এইগুলো।
সারাক্ষণ খালি ছেলে ছেলে ছেলে।
সেদিকে তাকা, আমাকে কথা বটে।
কৃষ্ণ কৃষ্ণ, ওঠ বাবা, বাজার যাবে, ওঠ।
উম, আমি যেতে পারবো না, আমার এখন ঘুম পাচ্ছে বলছি, তুমি যাও তো এখন, পরে যাবো।
তোর বোন জামাইবাবু আসবে, বাজারে যেতে হবে, উঠ তাড়াতাড়ি উঠ।
উফ, উম, এত ঝামেলা করো না এত, উফ, সকাল সকাল যেতে ভালো লাগে না। উফ, দাও বাজার ব্যাগ দাও, চলো। দাও, কি নিয়ে আসতে হবে বলো?
এক কিলো মাংস আর সবজি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। পয়সা কোথায় পেলে?
আমার কাছে জমানো টাকা ছিল, সেটা থেকে দিয়েছি।
ও আচ্ছা, এ বাবা কোথায় গো?
কাজে গেছে।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে খাবার আছে, খাবার খেয়ে বাজার যাস, না খেয়ে বাজারে যাস না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে দিয়ে চলে যাবো, তুমি চলো। দাও, আমার প্যান্টটা কোথায় রাখলাম? উফ।
আরে নদীদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার সঙ্গে একটু কথা ছিল।
আরে ভাই, সবকিছু ভালো তো?
ঠাকুরের কৃপায় মোটামুটি কেটে যাচ্ছে। দাদা, আপনার সঙ্গে না একটা কথা ছিল।
কি কথা বলতো?
ওই যে চায়ের দোকানে বসে বলেছিলেন,
কোন কথাটা বলতো?
ওই যে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবেন বলছিলেন।
ও ওরে ভাই, আমার তো মনেই ছিল না, তুই মনে করিয়ে দিয়ে ভালোই করেছিস। কিন্তু এখানে থেকে তো কোনো কিছুই হবে না। তুই এক কাজ কর, তুই আমার সঙ্গে কলকাতায় যেতে পারবি?
না দাদা, কলকাতা কলকাতা না যাওয়া হবে না।
তুই এক কাজ কর, তুই আমার ঠিকানাটা রাখ।
হ্যাঁ আচ্ছা,
ঠিকানাটা রাখলে তুই কলকাতায় যাস, কলকাতায় গেলে আমার সঙ্গে থাকলে কিছু না কিছু একটা ব্যবস্থা করেই দেবো।
না বলছি দাদা, মানে আমাদের গ্রামে কি কোনো কিছু ব্যবস্থা করা যায় না আমার জন্য?
বললামই তো, এখানে থাকলে কিছুই হবে না। দেখ কি করবি।
আচ্ছা ঠিক আছে দাদা, আসছি।
হ্যাঁ হ্যাঁ।
মা, ও মা, কোথায় গেলে?
কি রে, তোরা এসেছিস?
হ্যাঁ
মা ভালো আছেন আপনি?
ভালো।
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ আমরা ভালো আছি।
চলো বাবা ভিতরে চলো, বিশ্রাম লেও চলো।
হ্যাঁ হ্যাঁ ভেতরেতে যাব, কিন্তু বাবাকে দেখতে পাচ্ছি না। বাবা কোথায়?
কাজে গেছে,
কাজে গেছে? আমরা আসবো আপনি বাবাকে বলেননি?
বলেছিলাম ওরা কাজ বন্ধ করা যাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তোমাদের কথা শেষ হলো?
কেন, কি হয়েছে?
আচ্ছা মা, জামাইকে পেয়ে কি তুমি আমাকে ভুলে গেছো? আমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না আর?
আয় মা, বুকে আয়।
আরে জামাইবাবু যে, হ্যাঁ ভালো আছি, ভালো তো?
কি দাদা ভালো আছেন? হ্যাঁ এসো, ওকে এসো।
হ্যাঁ হ্যাঁ, এই না ব্যাগটা না,
ভালো আছিস?
যেমন দেখছিস তেমন আছি।
এমনিতেই কালো ছিলি, আরো কালো হয়ে গেছিস।
আর ওটা কালো নয়, ওটা ডার্ক চকলেট। চকলেটের রংটা দেখেছিস না?
আমি থাকলে এরকম কালোও পড়তিস না, এরকম শুকিয়ে কাঠও হয়ে যেতিস না।
তাহলে এক কাজ কর, তুই এখন থেকে আমার বাড়িতে থেকে যা, তাহলে আর কালো হবো না, শুকিয়ে কাঠও হবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার সংসার সংসার ছেড়ে তো এখানেই থাকবো।
এই জামাই, চলো আমরা একটু ঘুরে আসি।
কোথায় যাবে?
চলো চলো চলো।
কোথায় যাবে?
আরে ওই তো, এই একটু গ্রামটা ঘোরাবো, একটু পানবিড়ি দোকানে যাবো, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কিন্তু তোমাদের খাওয়া বন্ধ আজকে।
খাওয়া বন্ধ।
কি বলে কি, আমরা বিরিয়ানি খেয়ে নেবো।
হ্যাঁ বিরিয়ানি খেয়ে নেবো।
এই ব্যাগগুলো ভেতরে রাখো।
দুপুরের আগেই কিন্তু বাড়ি চলে।
হ্যাঁ হ্যাঁ চলে আসো, চলো চলো চলো, ব্যাগগুলো ভেতরে রাখো।
আচ্ছা ঠিক আছে, চলে আয় চলে আয়, চলো চলো আসি। হ্যাঁ
আর মা, হয়েছে হয়েছে, আর দিতে হবে না।
কি অল্প অল্প খাও, বেশি বেশি খাও।
মা, যতটুকুই দরকার ততটুকুই খাই, এর বেশি আর খেতে পারবো না। আর আপনার রান্না হলে তো একটু বেশিই খাই।
ও জামাই বাবা, হঠাৎ চলে এলে, বাড়িতে কোনো সমস্যা হয়েছে নাকি?
না বাবা, কোনো সমস্যা নেই।
তাহলে?
আপনি তো জানেন আমার বাড়িতে কাজ চলছে, কাজ করতে করতে বিরক্ত, তাই শ্রেয়াকে নিয়ে ভাবলাম একটু ওর বাপের বাড়ি থেকে ঘুরে আসি।
আচ্ছা, ও আচ্ছা। এই জামাইকে আর একটু তরকারি দাও।
না না, আর দিতে হবে না। কৃষ্ণদা, এত চুপচাপ কেন?
কই না তো,
কোনো সমস্যা?
কই না, সেরকম কোনো সমস্যা নেই তো।
সমস্যা বলতে টাকা পয়সা না ইনকাম করলে খাবে কি করে, মুখে কথা বেরোবে কি করে?
আহ চুপ করো তো।
চুপ করবে?
আহ কি শুরু করে তোমার সামনে?
তুমি চুপ করো। এই যে কয়েকদিন কাজের কথা বলছি, ওর কি সে হুঁশ আছে?
বদমাশ ছেলে, এত তোর বাবা তোকে বোকাবকি করে, ঘর থেকে বেরিয়ে যেতে পারছিস না।
আহ, তোমরা খাওয়ার সময় এসব কি শুরু করলে আবার?
লজ্জা থাকলে তো বাড়ি থেকে বেরিয়ে যেত। গন্ডারের চামড়া, গন্ডারের চামড়া ওর গায়ে।
আহ, কি শুরু করলে তোমরা এখন? খেতে বসে এসব কেউ কথা বলে এখন? আমার বাবা রাজমিস্ত্রির কাজ করে, কখনো কাজ থাকে কখনো কাজ থাকে না। যখন কাজ থাকে তখন বাজার হয়, আর যখন কাজ থাকে না তখন বাজারও হয় না। আমাদের অভাবেরই সংসার।
কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো, কেউ নিজের ছেলের সাথে এরকম ব্যবহার করে? একদিন দেখবে দাদার অনেক টাকা হবে, কিন্তু সেই দিন বাবা মার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা কিছুই থাকবে না।
এটাই হয়তো হওয়ার ছিল, কি আর করা যাবে।
তবে একটা জিনিস ভেবে দেখেছো?
কি বলো?
আমাদের সামনে যদি দাদাকে এরকম অপমান করে, তাহলে আমাদের আড়ালে আরো কি নাই করে।
জানি না, তবে দাদাটার জন্য অনেক দুঃখ হয়।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
বাজারে বাবাকে একটা দোকান দিয়ে দিই।
হ্যাঁ, তা করলেও হবে।
ঠিক আছে, চলো।
হুম হুম।
দাও ঔষধ দাও।
এই যে না।
কি রে মা, কিছু বলবি?
তোমাদের সাথে কিছু কথা ছিল মা।
আচ্ছা বল।
বাবা, বলতে চাইছি তোমার রাজমিস্ত্রির কাজ করাটা ছেড়ে দাও।
রাজমিস্ত্রি কাজ ছেড়ে দেবো? এই কাজ ছেড়ে দিলে আমরা খাবো কি?
আসলে বাবা, আমি ওটা বলতে চাইনি।
তাহলে?
আমি আমি বলতে চাইছি তুমি অন্য কিছু করো।
মা রে, আমি তো এই কাজটা ছোটবেলা থেকেই করে আসছি, আর অন্য কাজ করা আমার পক্ষে সম্ভব না। এই কাজ ছাড়া আমি অন্য কোনো কাজ করতে পারবো না।
বাবা চিন্তা করো না, প্রয়োজনে আমি আপনাকে শিখিয়ে দেব।
কাজটা কি মা?
শ্রেয়া বলো।
হুম, আসলে তোমাদের জামাই তোমাদেরকে ভালোবেসে বাজারে একটা চায়ের দোকান খুলে দিতে চাইছে। ভগবানের আশীর্বাদে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তোমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না।
অসম্ভব, জামাইয়ের দেওয়া কোনো দান আমি নিতে পারবো না।
কেন বাবা?
কেন মানে, শ্বশুর হয়ে জামাইয়ের কাছে আমি দান নেব?
ছি বাবা, তুমি এটাকে দান বলছো কেন? তোমাদের জামাই তোমাদেরকে ভালোবেসে একটা দোকান খুলে দিতে চাইছে, সেটাকে তুমি দান বলছো কি করে বাবা? এটা উপহার।
উপহার? আমি কি উপহার নেব মা? আমার মেয়ে সুখে থাকবে, তার চেয়ে বড় উপহার কি হতে পারে মা?
কিন্তু বাবা, বাজারে যদি আপনার একটা দোকান থাকে তাহলে এতটা পরিশ্রম করতে হবে না আপনাকে। আর তাছাড়া এই বয়সে এতটা পরিশ্রম করা আপনার ঠিক নয়।
শোনো বাবা, ছোটবেলা থেকে আমি পরিশ্রম করি, তাই আমি শ্রম করেই সংসার চালাতে চাই।
কিন্তু মামনির বাবা, জামাই বাবা যে কথাটা বললো, ভেবে চিন্তা করে দেখো না একটু।
তাই না?
চিন্তা করো মানে, আমি না বলেছি না, আমার কথার উপরে কথা বলো কেন?
ঠিক আছে মা, তাহলে আমরা আসছি।
ঠিক আছে বাবা, তাহলে আমরা আসছি। হ্যাঁ
আয় মা।
ঠিক আছে।
দিলে তো দিলে সব সর্বনাশ করে দিলে তো তুমি।
কিসের সর্বনাশ?
কি দরকার ছিল জামাইয়ের কথা তো রাখতে পারতে?
অন্যের ছেলের দান আমি নিতে পারবো, পারলে তোমার নিজের ছেলে কি ইনকাম করতে বলো।
যখন সময় হবে তো ঠিকই করবি।
খালি অকর্মার মতো ছেলেটাকে বসে রেখেছো।
কি রে দাদা, ছাদে একা একা কি করছিস?
এই কি করবো, ফোন ঘাঁটছি।
আচ্ছা একটা কথা বল, আমরা এলে তোর অনেক কষ্ট হয় তাই না রে?
ধুর, কষ্ট হবে কেন?
আসলে তুই তো বারান্দার ঘর ছাড়া শুতে পারিস না, তাই বলছি।
আরে ধুর, তোরা এলে আমি কত খুশি হই তুই জানিস? এই যে সকালে তোর মুখটা দেখো না, কত আমার সুখ হয় তুই জানিস না সেটা।
দূর পাগল। আচ্ছা বাবা তোকে অনেক কথা শোনায় তাই না রে?
কে বলেছে তোকে এসব?
আমি সব জানি, মা আমাকে সব বলেছে, আর আজকেই তো এসে সব দেখলাম।
আরে ছাড় না, ওসব বাদ দে তো।
না না, বাদ দেওয়ার কিছু নেই। আর আমি তো জানি বাবার বয়স হচ্ছে, আমাদের অভাবের সংসার, আমি সব বুঝি রে। আর যাই হোক বাদ দে, তুই এই পঞ্চাশ হাজার টাকাটা রাখ, এইটা দিয়ে তুই কিছু করবি। আর যখন কিছু করবি তখন তুই আমাকে একটা হার বানিয়ে দিস, ঠিক আছে? এখন তুই এই পঞ্চাশ হাজার টাকাটা রাখ।
আরে না না, নেবো না, না না, আমি ওই টাকা নিতে পারবো না। দেখ এমনিতে বাবা এইসব শুনলে না অনেক গন্ডগোল করবে, ঝামেলা করবে, আমার এসব ভালো লাগে না, আমি টাকা নিতে পারবো না।
আরে পাগল, বাবা কিচ্ছু জানতে পারবে না, তুই তো চুপি চুপি সবকিছু করবি।
দেখ তাহলেও কিন্তু দেখ এক সময় আবার জামাই যদি জিজ্ঞেস করে যে টাকা কোথায় ছিল, আমি তাকে কি বলে জানাবো বল?
তোর জামাইবাবুই তো আমাকে টাকা দিয়েছে, তোর জামাইবাবু সবকিছু জানে। আর তোর যা লাগবে তুই সব তো জামাইবাবুকেই বলবি।
উম, আচ্ছা সত্যি তুই ছাড়া না আমাকে কেউ এত ভালোবাসে না, তুই ছাড়া আমাকে কেউ বোঝেও না, জানিস তো।
হ্যাঁ হয়েছে হয়েছে, চল তুই সব ফোন টোন ঘাটা বন্ধ কর, চল গিয়ে ঘুমিয়ে পড়বি লক্ষ্মী ছেলের মতন।
ঠিক আছে তুই যা, আমি আসছি, তুই যা। না না
না তুই এক্ষুনি চল, গিয়ে শুয়ে পড়বি, আয়। আয়।
ঠিক আছে চল।
কিরে, কাল নাকি কলকাতা যাবি শোনা যাচ্ছে?
হ্যাঁ যাবো।
আর কলকাতায় তো তোর চেনা পরিচিত কেউ নেই, তাহলে তো থাকবি কোথায় সেখানে?
যার কেউ নেই তার ভগবান আছে, জানিস তো। ঠিক আছে, লক্ষ্য যদি স্থির থাকে না, একটা না একটা সময় ঠিক জায়গায় পৌঁছে যাবো। হয়তো কয়েকদিনের জন্য বেকার থাকবো, কিছু মাস হয়তো কিছু বছর, তারপরে ঠিক না ঠিক রাস্তা একটা বেরিয়ে যাবে।
কিন্তু তুই চাইলে তো রমেশের কাছে যেতে পারিস।
না দরকার নেই। তুই বলেছিলিস না যে বেকার মানুষকে আশ্বাস দেওয়াটাই নাকি সব থেকে বড় উপহাস, আর আমি ওই উপহাসের পাত্র হতে চাই না।
বন্ধু, তুই একদিন অনেক বড় হবি এবং তুই যখনই এই বন্ধুকে স্মরণ করবি না, তুই অবশ্যই আমাকে পাশে পাবি তোর।
আমি জানি রে, আমার এই জীবনে তুই ছাড়া এই সারা জীবনে আমার কোনো অর্জন নেই। আমি জানি তুই আমার পাশে আছিস আর থাকবি।
এইরকম অকর্মা ছেলে থাকা না থাকা একই কথা। যে ছেলে বাবার ঘাড়ে বসে খায়। দিন কোথায় ছিলে? সারা মতো চারদিকে ঘুরে ঘুরে এসে খেতে বসে গেছো। সমস্যা বলতে টাকা পয়সা না ইনকাম করলে খাবে কি করে, মুখে কথা বেরোবে কি করে?
আহ চুপ করো তো বদমাশ ছেলে, এত তোর বাবা তোকে বোকাবকি করে, ঘর থেকে বেরিয়ে যেতে পারিস না।
কালকে তুই কোথায় যাবি?
কলকাতা যাব।
কলকাতা? কেন
ওখানে আমি আমি ওখানে একটা কাজ করতে যাব।
কলকাতায় কাজ করতে যাবি? যে ছেলে বাবার সঙ্গে কাজে সহযোগিতা করে না, সেই ছেলে যাবে কলকাতায় কাজ করতে।
আচ্ছা বাবা, ও যখন নিজে থেকে কাজটা করতে চাইছে ওকে করতে দাও না।
মা তো ঠিক কথা বলেছে।
তুমি থামো, এই কুলাঙ্গার হয়ে তোমাকে আর সাফাই গাইতে হবে না। বিএ পাস করে দু বছর বসে আছে, কোনো কাজকর্ম কিছুই করছে না, সাফাই গাইছে। ও কি জানে না কত কষ্ট করে আমি সংসার করেছি, আর ও বসে বসে খাচ্ছে। ও কি অন্ধ হয়ে গেছে, দেখতে পায় না?
অনেক করেছো, এখন চুপ করো।
তুমি থামো, এই ছেলের মুখ আমি আর দেখতে চাই না। ও যেন এই বাড়ি ছেড়ে চলে যায়, বুঝতে পেরেছ? ও যেন বাড়ি ছেড়ে চলে যায়।
অ্যাকশন।
যাই মা।
যাই বলতে নেই, বলো আসি আসি। ফোন করবো কলকাতায় ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ ফোন করবো, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সব সময় ফোন করবো।
দাদা তোমার দেরি হয়েছে, চলো।
হ্যাঁ
এই নাও, আর যা কথা হবে সব ফোনে হবে, ঠিক আছে? ঠিক আছে।
হ্যাঁ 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 আসি। হ্যাঁ।
হ্যাঁ।
দুর্গা দুর্গা।
একটা প্রবাদ আছে, মানুষ সুখের স্মৃতি ভুলে যায় কিন্তু দুঃখের স্মৃতি ভোলে না। আজ বেকার আছি, কাল হয়তো থাকবো না। এক সময় আমারও অনেক টাকা হবে, বাবা মা থেকে আত্মীয় স্বজন সবারই চাহিদা পূরণ করব। তবে আমার থেকে সম্মান আর ভালোবাসা কোনোটাই তারা পাবে না, কারণ আমার সাথে অসময় হয়ে যাওয়া প্রতিটা দুর্ব্যবহারের কথা আমি আজীবন মনে রাখব, আজীবন মনে রাখব।